গহীন জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা, একদম দেখুন গহীন জঙ্গল। পাহাড়ের উপরে ঝিরির শব্দ আসতেছে পাশ থেকে, কিছু পাখ পাখির আওয়াজ, অসাধারণ এক পরিবেশ। এটা আসলে ছবি বা ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না, বা ভিডিও দেখেও বোঝা সম্ভব না। আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এটা কি অসাধারণ একটা জায়গা, অসাধারণ পরিবেশ।
পরে ধরা দেওয়া যাবো ডিমের এটা।
দুই পাশে বিশাল সব পাহাড়, সামনে আবার ঝিরি, আমাদের নামতে হবে।
বর্ষাবো বসে জায়গায়।
আমাদের ট্রেকিং চলছে।
আপনি কি ব্লগ করতেছেন ভাইয়া?
না, আমার অন্য প্ল্যান আছে।
হ্যাঁ,